আমি ছিলাম টোটো নিয়ে, আমার পেছনে একটা দিদি ছিল, আমি ভাবলাম তো দিদিটাকে মেরে দিয়ে একবার জমিতে ঢুকে গেল। হ্যাঁ, প্রচন্ড আতরেস। হ্যাঁ, আর সামনে থেকে অনেকজনকে বাঁচিয়ে বাঁচিয়ে এসেছে ওরা, ভাগ্যের জোরে কপালের জোরে বেঁচে গেছে অনেকটাই। হ্যাঁ,
ধানের ক্ষেতে উল্টে গেল চার চাকা গাড়ি, অল্পের জন্য রক্ষা দুইজন। পাড়ুই থানার সরপুকুরডাঙ্গা গ্রামের সামনে ভয়াবহ সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটল। স্থানীয় সূত্রে জানা গেছে, বোলপুর থেকে পাড়ুইমুখী একটি ছোট চার চাকা গাড়ি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ধানের ক্ষেতে উল্টে পড়ে। প্রত্যক্ষদর্শীদের দাবি, গাড়িটি অত্যন্ত দ্রুতগতিতে চলছিল। গাড়িটি উল্টে যাওয়ার সঙ্গে সঙ্গেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আশেপাশের গ্রামবাসীরা ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান। তবে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় পাড়ুই থানার পুলিশ। পুলিশ গাড়ি চালককে উদ্ধার করে নিয়ে যায় এবং আহতদের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করে। স্থানীয়রা জানান, অল্পের জন্য প্রাণে বেঁচে যান গাড়িতে থাকা দুজন। তবে গাড়ির চালক সামান্য আহত হলেও আশঙ্কার কিছু নেই বলে জানা গিয়েছে। গাড়িটি পুলিশ উদ্ধার করে থানায় নিয়ে গিয়েছে। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, ওই রাস্তায় প্রায়ই বেপরোয়া গতিতে যানবাহন চলাচল করে। তাদের আশঙ্কা, সময় মতো ব্যবস্থা না নিলে বড় দুর্ঘটনা ঘটতে পারে। Bureau report, Bolpur news.
আমি টোটো নিয়ে বোলপুর দিয়ে যাচ্ছিলাম, আস্তে আস্তে গাড়ি করে যাচ্ছি, উনি গাড়ি থেকে প্রচন্ড রেসে আসে, গোয়ালপাড়া থেকে শুনতে শুনতে আসছি নাকি অনেকজনা বলছে যে অনেকজনকে মারতে মারতে এড়িয়ে গিয়েছে। ঠিক আছে, আমার টোটোর সামনে দেখছি গাড়িটাকে জোর টার্নিং করে কেটে দিল, কেটে দিয়ে এক বাঁ দিকে যে টার্নিংটা পুরোটা গাড়িটা উল্টিয়ে গেল, পাল্টি মেরে যে জমিতে দাঁড়িয়ে গিয়েছে। আর দুজনেই নেশা করতো, নেশা হয়ে আছে,
মানে কি গতি ছিল গাড়িটা?
প্রচন্ড গতি ছিল। হ্যাঁ, সামনে আমি ছিলাম টোটো নিয়ে, আমার পেছনে একটা দিদি ছিল, আমি ভাবলাম তো দিদিটাকে মেরে দিয়ে একবার জমিতে ঢুকে গেল।
সামনে ছিল কেউ?
হ্যাঁ, প্রচন্ড আতরেস। হ্যাঁ, আর সামনে থেকে অনেকজনকে বাঁচিয়ে বাঁচিয়ে এসেছে ওরা। হ্যাঁ, আর ডান দিকে কেটে কেটে দিত তাহলে আমাকে তো টোটো নিয়ে একবারে জমিতে যেয়ে ফেলতো।
এখন দুজনের অবস্থা কি?
দুজনে নেশাগ্রস্ত, দারুণ নেশা হয়ে আছে। হ্যাঁ, ভাগ্যের জোরে কপালের জোরে বেঁচে গেছে অনেকটাই। হ্যাঁ, আমার নাম সঞ্জিত।
আপনার নাম?
কি হয়েছিল, আমি বোলপুর গেছিলাম। বোলপুর থেকে বাড়ি ফেরার পথে দেখছি যে একটা গাড়ি আহ, ধান ক্ষেতের মধ্যে পাল্টি মেরেছে এবং যারা চালাক, যে চালক ছিল সেই চালক দেখছি রোডের ওপরে বসে আছে। তারা তাদেরকে দেখে মনে হচ্ছে ওরা মদ্যপান করেছে।
গতি
অবশ্যই গতিতে থাকবে, গতিতে না থাকলে নিশ্চয়ই
বড় ধরনের দুর্ঘটনা তো হতে পারে।
হ্যাঁ, দুর্ঘটনা, বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো।
আপনার নাম?
আমার নাম শেখ সাহেব।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।